নমস্কার বন্ধুরা, BM OFFERS ইউটিউব চ্যানেলের তরফ থেকে আরও একবার আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আমি আছি আপনাদের সঙ্গে বিক্রম। বন্ধুরা, যদি আপনি একটা অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করে থাকেন তো অবশ্যই আপনারাও এই সমস্যাটার মুখে হয়তো পড়েছেন, কারণ অ্যান্ড্রয়েড ফোনে এই সমস্যাটা দেখা যায়। আমরা যখনই আমাদের ফোনটাকে পাওয়ার বাটন প্রেস করে আনলক করি তখন এরকম একটা মেসেজ শো হয় যে don't cover your earphone area. তখন আমরা এটার ভলিউম আপ বাটনটা প্রেস করে এটাকে রিমুভ করি এবং আমাদের ফোনটাকে আনলক করি। তো এই যে সমস্যাটা রয়েছে এটা কিন্তু আমাদের প্রায়শই সমস্যাটাকে ভোগ করতে হয়, কিন্তু আমরা অনেকেই জানি না যে এই সমস্যার সমাধান আমরা কিভাবে করব। তো চলুন আজকে আমরা এখানে দেখে নেব যে এই সমস্যার সমাধান আমরা কিভাবে করব। শুধুমাত্র আপনি আপনার সেটিংয়ে গিয়ে এই সমস্যার সমাধানটাকে করতে পারবেন। তো এই সমস্যার সমাধান করার জন্য আমরা চলে যাব প্রথমে আমাদের ফোনের সেটিংয়ে। তো সেটিংয়ে চলে যাওয়ার পর আপনারা একটু নিচের দিকে চলে যাবেন এবং নিচের দিকে চলে আসার পর লক স্ক্রিন নামে একটা অপশান পেয়ে যাবেন, সেখানে ট্যাপ করবেন। লক স্ক্রিন অপশান ট্যাপ করার পর একটু নিচের দিকে চলে আসবেন এবং নিচের অপশানে পেয়ে যাবেন পকেট মোড। তো বন্ধুরা, যখনই আপনারা এই পকেট মোড অপশানটাকে অফ করে দেবেন, তারপর আবার যখন ফোনটাকে অফ করে আবার আনলক করার চেষ্টা করবেন বা আনলক করবেন, তখন দেখতে পাবেন যে এই সমস্যাটা কিন্তু আর হচ্ছে না, অর্থাৎ আপনার সমস্যার সমাধান হয়ে গিয়েছে। তো বন্ধুরা, এই যে সমস্যাটা ছিল এটা ছিল এই পকেট মোড এই সেটিংয়ের উপরেই। এই সেটিংটাকে বা এই অপশানটাকে অফ করে দিলে এই যে সমস্যাটা রয়েছে এটা কিন্তু আপনার আর কখনোই হবে না। তো অবশ্যই আপনারা এই সেটিংয়ে চলে আসুন এবং এই সেটিংয়ে চলে আসার পর এই পকেট মোড অপশানটাকে অন করা থাকবে, এটাকে জাস্ট অফ করে দিন, তাহলেই কিন্তু আপনার যে সমস্যাটা রয়েছে সেটা কিন্তু সমাধান হয়ে যাবে এবং আশা করছি এরকম সমস্যার আর কখনো আপনাদের পোহাতে হবে না। তো যদি ভিডিওটাকে ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবেন এবং এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে এমনই কোনো নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।